ফাসালু আহলে যিকিরিন কুনতুম লা তা'লামুন, তোমরা যখন কোনো বিষয়ে জানবে না, কঠিন থেকে কঠিনতর বিষয়, যতই কঠিন হোক না কেন, সহজ উত্তর দিতে পারবে আলী মকাম। ঠিক না বা ঠিক? আবু বকর, ওমর, ওসমান রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ এক বাক্যে স্বীকার করে নিয়েছেন, কিতাব খুলে দেখুন, আলী না হলে আমাদের অস্তিত্ব থাকতো না। জটিল কঠিন প্রশ্নের জন্য তারা আলীর শরণাপন্ন হতেন, আলীকে আহ্বান করতেন, কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা মিথ্যা হতে পারে। আল্লাহ রসুল বলেছেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছে আলমের শহর আর ওই শহরের দরওয়াজা হচ্ছে আলী। যে কোনো প্রশ্ন তুমি তারে করো, তার কাছ থেকে তুমি খালি হাতে ফিরতে পারবে। তাই তো বাবারা রাগ করেন কেন? আমরা যখন বলি এই রজব মাসের মধ্যে মেরাজের রাত, এই রজব মাসের মধ্যে খাজা গরিবে নওয়াজের রাত, আমরা যখন বলি কেউ ফেরে না খালি হাতে, গেলে খাজার দরবারে আপনার মুখটা ঠিক ব্যাঙের মতো ফুলে বিশাল হয়ে যায়। বাবা আমরা বলছি না, আলীর দরবার থেকেও যেমন কেউ খালি হাতে ফিরে না, আলীর আওলাদের দরবার থেকেও কেউ খালি হাতে ফিরে না। তাদের জবানের তাসির অনেক কঠিন। ওই জন্য শায়ের বলেন, নেগাহে ওয়ালি মে।